হাড্ডাহাড্ডি লড়ার জন্য মাঠে নামতে আছে দিল্লি ক্যাপিটালস আর মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের লোক আজকে একটা লাস্ট সুযোগ কইতে গেলে ক্যাকির লিগা দেখা যায় তারা যদি আজকে কোনো বিলে হারিয়ে যায় টুর্নামেন্টে বাদ পড়িয়ে যাইবে। যদি আজকে জিততে পারে তাইলে কাপ নেবে কেটা, মুম্বাই ইন্ডিয়ান্স, কেউ ফিরিতে পারবে না। এখন কথা হইছে যাইয়া দিল্লি ক্যাপিটালস দেখা যায় তারা কিন্তু র্যাঙ্কিংয়ে আছে যাইয়া হ্যাঁ ছয় নম্বরে, ওদিকে মুম্বাই ইন্ডিয়ান্স দেখা যায় টুর্নামেন্টের লাস্ট র্যাঙ্কিং যেটাকে বলে নয় নম্বরে আছে তারা। এখন দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই মানে বাসা মজার লড়াইতে নামতে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। ক্যাকির লিগে দেখা যায় তারা যদি আজগো হারে, মূলত ওদিকে আষ্টটা ম্যাচ খেলছে, আষ্ট ম্যাচ খেললে মাত্র তিন ম্যাচ জিততে পারছে, তার মানে কি আজগো জেতা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। এদিকে দিল্লি ক্যাপিটালস দেখা যায় তারা নয় ম্যাচ খেললে হ্যাঁ চার ম্যাচে উইন হয়েছে, আজগো তারা ঠকলো মোটামুটি তারা একটা চান্স পাওয়ার পর্যায়ে আছে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের লোককে দেখা যায় আজকে এককালে জিততে হইবে, কেউ ফিরতে পারবে না। যদি না যেত দাদু তাইলে কিন্তু তোমরা আজকে দেখা যায় টুর্নামেন্টে বাদ পড়িয়ে যাবা। যে লোক মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে, যদি আজগো যেতে তার মানে মনে করবেন মুম্বাই ইন্ডিয়ান্স কাপ নেবে। ওরা দেখা যায় বরাবরই এই রকমের খেলাধুলা খেলে, বাদ পরে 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 এই কিন্তু আবার উঠতে আসে, উঠতেই একটা কাপা চাপা খেলা দেয়। যাই হোক এগুলো দেখা যাইবে মাঠের মধ্যে। যে চারটের কালে দেখা যায় মাঠে নামতে আছে, আকর্ষণীয় খেলা দেবে দিল্লি ক্যাপিটালস আর মুম্বাই ইন্ডিয়ান্স। যাই হোক মুম্বাই ইন্ডিয়ান্সের যে ব্যাটিং লাইন আসলে হ্যাঁ এক্সের অসাধারণ অসাধারণ। এই যে জাসপ্রীত বুমরা দেখা যায় সে কি করছে দেখা যায় আট ম্যাচ খেললে অলরেডি তেরোটা উইকেট সে নিয়েছে। দেখা যায় এই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট কার দেখা যায় জাসপ্রীত বুমরার। সে কিন্তু দেখা যায় ওই যে এক নম্বরে যে আছে উইকেট শিকারী, সে নয় ম্যাচ খেললে চোদ্দটা উইকেট পাইছে। তাইলে জাসপ্রীত এই যে বুমরা দেখা যায় আজকে যে ম্যাচটা খেলবে আজকে তো পনেরো উইকেটের মানে সর্বোচ্চ ipl এর উইকেট শিকারী কিন্তু আজকে হইয়ে যাইবে, কেউ ফিরতে পারবে না। আবার ব্যাটিং লাইন হিসাব করলে দেখা যায় এটার কথা আর কি কম এক্সের কঠিন কঠিন ব্যাটার দেখা যায়। ওই যে রোহিত শর্মা সে তো আজকে ফারিয়ে লাইবে সিরিয়ে লাইবে মাঠের মধ্যে, হ্যাঁ দেখা যায় সেটা আজকে মাঠে আপনারা দেখতে পারবেন। ঈশান কিষান এরা করবে কি দেখা যায়, হুম বোলিং ব্যাটিং সব দিক দিয়ে দেখা যায় মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু আগুন আছে, কোনো সমস্যা নাই। দেখা যায় তাদের একটু ফর্ম খারাপ, কিন্তু আজকে জিততে দেখা যায় দিল্লি ক্যাপিটালস কোনো বেলি পাত্তা পাইবে না। দেখা যায় মুম্বাই ইন্ডিয়ান্স আজ জিততে যাইবে, কেউ ফিরিতে পারবে না। আমরা কি কোন হেঁটে কমেন্ট করিয়ে কইেন, সমস্যা নাই একটু। দিল্লি ক্যাপিটালসের দিল্লি ক্যাপিটালসের যে ব্যাটিং দেখা যায় এই যে ঋষভ পান্ট সে দেখা যায় কি টুর্নামেন্টে ওই যে সর্বোচ্চ রান যারা করছে এর মধ্যে চার নম্বরে আছে, হ্যাঁ সে আজ ভালো খেলবে। পৃথ্বী শাহ দেখা যায় সুন্দর খেলো তোমরা, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হয়েছে তোমরা মুম্বাই ইন্ডিয়ান্সকে একটু জিতেই দিও, নাইলে দেখা যায় টুর্নামেন্টে হেরা যদি বাদ পড়ে হেলে কেমন দেখায় না। যাই হোক এক তোমরা জিতে আবার এমনি জিততে সমস্যা নাই। তারপরে কথা হয়েছে যে তোমরাও ভালো খেলো, কেউ ফিরতে পারে না, তোমরা চমৎকার খেলাধুলা দাও, কেউ ফিরে না, হ্যাঁ দেখা যায়। যাই হোক তোমরা আজ ভালো খেলবা আশাবাদী দেখা যায়। বাংলাদেশের যে সাপোর্টার আছেন হ্যাঁ কেরা কোন দলের সাপোর্ট করেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তবে কথা হয়েছে দিল্লি ক্যাপিটালস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স কোনটা জিততে অবশ্যই কমেন্ট করবেন। আমি আশা করি মুম্বাই ইন্ডিয়ান্স জিততে কেউ ফিরতে পারবে না। এরপর দেখা যায় রাতে আটটা বাজে কিন্তু আবার আকর্ষণীয় খেলা আছে, ওই যে রাজস্থান রয়্যালস আর হয়েছে যাইয়া লখনউ সুপার জায়ান্টস।
এরা কিন্তু চমৎকার খেলা দেবে। যাই হোক, রাজস্থান রয়্যালস দেখা যায়, হ্যাঁ দেখা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে দুই হাজার চব্বিশ সালের ipl এ সর্বোচ্চ, হ্যাঁ সব দিক দিয়ে দেখা যায় তারা সব দিক দিয়ে আউগণ্য এক নম্বরে আছে। এখন বাকিটা দেখা যাইবে কতক্ষণে। যাই হোক, রাত আটটা বাজে, এখন বিকাল চারটে এবং রাত আটটার এই দুইটা ম্যাচ সবাই দেখবেন, উপভোগ করবেন। এখন কেডা কোন দল করেন এই চার ম্যাচের মধ্যে দেখা যায় অবশ্যই কমেন্ট করবেন। তবে এদিক দিয়ে আমি কইতেছি ওই যে রাজস্থান রয়্যালস জিতবে আর ওদিক দিয়ে হইছে মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে। এখন সব কথা দেখা যাইবে, কথার চিহ্ন বড় কথা হইছে মাঠে খেলা দেখতে হইবে, খেলা দেখতেই বোঝা যাইবে যে আসলে কেডা কদ্দুর ভালো খেলে। হুম, ওদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের দেখা যায় ঈশান কিষান, আজকে তোমরা ভালো খেলা দেবা, কেউ ফিরিতে পারবে না। এই রোহিত শর্মা আছে, খুব চমৎকার খেলাধুলা দেবা। হুম, যাই হোক, ব্যাটিংয়ে দেখা যায় ওই যে জাসপ্রীত বুমরা আছে, হ্যাঁ চমৎকার আজ বল করবে, বল করিয়ে স্টাম্প স্টাম্প উড়েই হেলাইবে। মুম্বাই ইন্ডিয়ান্স কোনো ভিলেই দেখা যায় হ্যাঁ হারবে না, সবকিছু দেখা যাইবে খেলার মাঠে। অবশ্যই ধৈর্য ধরে খেলা দেখবেন, উপভোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আম্মুকে লাগে সামনের ভিডিওতে।